হ্যাঁ
এখানে বিধাতা শয়তানকে থাবা দিয়ে চ্যাপ্টা করে রাখছে, অপশক্তিকে বধ করেছে বিধাতা বা দেবতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপশক্তি, একটা অপশক্তিকে বধ করেছে। হ্যাঁ, বিধাতা, হ্যাঁ দেবতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শিল্পকর্ম তো সংক্ষিপ্ত বুঝে নিতে হবে যে এটা একটা।
তো এখানে দেখা যাচ্ছে শুধু অপশক্তির মাথাটা আর হচ্ছে বিধাতার হাত। হ্যাঁ, সংক্ষিপ্তভাবে বোঝাচ্ছে এটা।
জি, শিব হচ্ছে আদি অনাদি একটা পুরুষ, আদি পুরুষ, যে উনি আদি ঈশ্বর, ওনার থেকেই পৃথিবীর সব কিছু সৃষ্টি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই জন্য উনি হচ্ছে আদি পুরুষ, উত্তম পুরুষ।
হ্যাঁ, আদি পুরুষ। আচ্ছা,
আর ওনারই সৃষ্টি এই যে ভগবান শ্রীকৃষ্ণ, এটি বিষ্ণুরই অংশ।
হ্যাঁ,
ইনি পৃথিবীতে যুগে যুগে জন্মগ্রহণ করে, করছে যদা যদায় ভবত গিলানি সদ সদ জনি জন্মাস শ্রীমৎ ভাগবত গীতা, যেমন গৌরীপাঠ, চণ্ডীপাঠ, লিঙ্গ, এই যে পুরোটাই লিঙ্গ বোঝাচ্ছে।
হুম হুম
এই যে মন্দিরটা যে কাটাকাটি করে করেছে না, পুরাটাই এটা লিঙ্গ।
হ্যাঁ, পুরোটা একটা লিঙ্গ শেপ।
হ্যাঁ হ্যাঁ, গৌরীপাঠ এটা, হুম, চণ্ডীপাঠ এটা, জি হ্যাঁ, ও মধ্যেরটা গৌরীপাঠ, এটা লিঙ্গাম
এই এইটাই। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা নিচেরটা চণ্ডীপাঠ, তারপরে হলো উপরেরটা তো গৌরীপাঠ, আর উপরেরটা হচ্ছে লিঙ্গ।
পরি, হ্যাঁ সিংহপরি, হ্যাঁ।
পরি, সিংহ পরি। এটার কোনো বিশেষ কোনো ব্যাখ্যা আছে নাকি এমনিতেই?
এটা রাজ রাজ রাজার বাড়ি তো, এখানে তো পরি জিন, হ্যাঁ এগুলো তো ভূতাত্মা প্রেতাত্মা, এগুলো তো সর্বদা বিরাজমান, এগুলো তো থাকেই।
হ্যাঁ হ্যাঁ, বিরাজমান। রাজবাড়িটিতে মূল গেট দিয়ে প্রবেশ করার কিছুক্ষণ পরেই হাতের বাম পাশে এই মন্দিরটি চোখে পড়বে। মন্দিরটির নাম হচ্ছে তারকেশ্বর মন্দির। দেখি আমরা ভিতরে প্রবেশ করি, কি কি জিনিসগুলো আছে এই মন্দিরের ভিতরে। এই মন্দিরের শুরুতে দুই পাশে দুইটি চৌকি ঘর, এগুলো আসলে দারোয়ান থাকে এই মন্দিরের পাহারাদার যারা আছে, বহিরাগতরা যেন তেনভাবে যেন প্রবেশ করতে না পায় তার জন্যই এই ব্যবস্থা করা ছিল। আমরা দেখতে পাচ্ছি বড় বড় আম গাছ, আরও বেশ কিছু গাছ রয়েছে এখানে। পুরোটাই একটা বাগানের মতো গাছে ঘেরা মন্দিরের ভেতরটা। মন্দিরটির ভিতরে প্রবেশ করলে আমরা আরেকটি মন্দির দেখতে পাচ্ছি, সেই মন্দিরের নাম হচ্ছে জয় বাবা ভোলানাথ মন্দির। মন্দিরের ভিতরে ভোলানাথ বাবার চিত্রকর্ম দেখতে পাচ্ছি, আর পাশ দিয়ে লেখা আছে বেশ কিছু সুন্দর সুন্দর বাণী। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব।
দর্শক, আমি এখন অবস্থান করছি নাটোরের রানী ভবানী নাটোর রাজবাড়ির তারকেশ্বর শিব মন্দিরের ভিতরে। এখানে এসে এই মন্দিরের ভিতরের কারুকাজ শিল্পকর্ম দেখে আমি মোটামুটি অভিভূত। এরকম কারুকাজ সম্পন্নিত এত রত্নবান মন্দির আমি খুব কমই দেখেছি। এখানে এসে এখানকার পুরোহিতের সাথে আমার দেখা হয়ে গেল, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি।
জি
এখন ওনার সাথে কিছু কথা বলবো এই মন্দির সম্পর্কে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। আছি, ভালো আছি।
আপনার নাম?
আমার নাম শ্রী গোবিন্দচন্দ্র দাস, গোবিন্দ সাধু।
গোবিন্দ সাধু।
গোবিন্দ সাধু।
আপনি কতদিন থেকে এই মন্দিরের খেদমতে আছেন?
আমি এখানে খুব ছোটোর থেকে হ্যাঁ আছি, তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল এটার খেদমত করা। এটা আগে কিছুই ছিল না, রানীমাছ করে থুয়ে যাওয়ার পরে এটা পরিত্যক্ত হয়েছিল, হ্যাঁ বহুকাল ভগ্ন অবশেষ একটা পরিত্যক্ত জায়গা। তা আমি এটা এখানকার সাধু বাবা, খুব ছোটোর থেকেই বাবার একটা আধ্যাত্মিক সাধক, তপস্বী, জপ তপ করি, সন্ন্যাসী।
হুম হুম হুম
এখানে এসে জঙ্গলের মধ্যেই তপস্যায় বসি। এই তখন থেকে আস্তে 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 এটা ভক্তবিন্দুর দ্বারা তাদের সহযোগিতা আবার পুনরায় এটা প্রতিষ্ঠিত সংস্কার হয়েছে।
হুম হুম হুম
হয় এখন এটা মহাতীর্থ স্থান। বছরে দুটো অনুষ্ঠান করি, একটা শিবরাত্রি আর একটা শ্রাবণ মাসের শেষ সোমবারে বোম বোম অনুষ্ঠান।
হুম।
হাজার হাজার ভক্তবৃন্দ আসে, মা বোন আসে, বাবার পূজা দেয়, চান করে ওঠে, তাকে চান করায়। এই চান অনুষ্ঠানটা প্রতি বছর আমরা এখন এখানে করি। তাতে মোটামুটি গোটা বাংলাদেশের প্রতিটা জেলা থেকে এখানে ভক্তবৃন্দ আসে। তাদের হেফাজত করা, সহযোগিতা করা, প্রসাদের আয়োজন করা, সার্বিক ব্যবস্থা আমরা করে থাকি। জি
আমরা এই যে চিত্রকর্মটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হনুমানের একটা প্রতিকৃতি।
জি একটা বিগ্রহ, হ্যাঁ প্রতিকৃতি, এটা প্রতি বছর পূজা হয়।
হুম হ্যাঁ হুম
এখানেও অনেক ভক্তবৃন্দ আসে।
হুম হুম।
এটা তীর্থস্থান তো, এই জন্য এখানে অনেক বিগ্রহ আছে। যেরকম এখানে হনুমানের বিগ্রহ আছে, ওখানে ত্রিমুখী নাগ আছে।
আচ্ছা, এই ত্রিমুখী নাগ আমরা যেটা দেখতেছি ত্রিমুখী নাগ, এটার মূল কোনো কারণ আছে এই যে ত্রিমুখী নাগের কারণে?
হ্যাঁ ত্রিমুখী নাগ। জি হ্যাঁ, এটার মূল কারণ আছে। এটা এটা এখানে এনার বাড়ি হচ্ছে মা মনসা দেবীর বাড়ি, পঞ্চনাগ। এই যে সামনে ওই স্পটটা আছে পঞ্চনাগ, এটা ত্রিমুখী নাগ।
হ্যাঁ, এটা এটা হলো ত্রিমুখী আর ওটা পঞ্চমুখী।
তো এই পঞ্চনাগেরই, জি পঞ্চনাগ, পঞ্চমুখী।
হ্যাঁ,
তো ওনারই বাড়ি এটা, মনসা দেবী। রাজা তো এটা
মনসা দেবীর বাড়ি কি এটা?
এটা গণেশ ধ মানে সব কিছু আছে কিন্তু শরীর নাই, একটা আইকন স্ট্যাচু।
আচ্ছা
হ্যাঁ, পূর্বের থেকে
আচ্ছা, এটার কোনো কারণ হতে পারে যে সবকিছু আছে শরীর নাই কেন?
এটা একটা আইকন।
হাত দেখছি বসে আছে।
হ্যাঁ, মানে শিল্পকর্ম, এটা জিজ্ঞাসা করেছি যে শিল্পকর্ম এটা তো, যার ফলে এটা একটু মানে অন্যরকমই হয়, মানুষের যাতে দৃষ্টি আকর্ষণ করে শিল্পীরা এইসব কর্মগুলো।
হ্যাঁ, হুম হুম। আর এগুলো ছোট ছোট এগুলো ইঁদুর।
ইঁদুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গণেশের বন্ধু বাহন ইঁদুর।
হ্যাঁ, এই ইঁদুরের সাথে গণেশের কোনো সম্পর্ক আছে? আচ্ছা, গণেশের বাহন ইঁদুর না?
হ্যাঁ
এটা কোনো নির্দিষ্ট কারণ আছে?
হ্যাঁ, নির্দিষ্ট একবারে মানে উপর থেকে এগুলা সব কিছু নির্দিষ্ট করা, যে গণেশের বাহন ইঁদুর, বিষ্ণুর বাহন শিয়াল, বেজি, সাপ, এই বিভিন্ন প্রাণী, হ্যাঁ হ্যাঁ বাহন থাকে।
হ্যাঁ, হুম, বিভিন্ন দেব দেবতার হলো বাহন। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা
যেরকম রামের রামের শ্রীরামের বাহন হচ্ছে হনুমান।
হনুমান,
তো হনুমান তো আসলে তো তো একটা আলাদা গোষ্ঠী, ওটা তো মানব গোষ্ঠীর মধ্যে পড়ে কি পড়ে না, ওটা দৈবকুল একটা আলাদা history.
হ্যাঁ, পড়ে না। হুম, যে এখানে দুইটি নাগ মূর্তি রয়েছে, আমরা ওটা দেখেছিলাম ত্রিমুখী নাগ, এটা হচ্ছে পঞ্চনাগ।
না জি
আচ্ছা, শিব, শিব হচ্ছে,
জি, শিব হচ্ছে আদি অনাদি একটা পুরুষ, আদি পুরুষ, যে উনি আদি ঈশ্বর, ওনার থেকেই পৃথিবীর সব কিছু সৃষ্টি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, হুম, এইগুলোর থেকে আদি দিনে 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 যুগে যুগে সব সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
এই জন্য উনি হচ্ছে আদি পুরুষ, উত্তম পুরুষ।
আচ্ছা,
আর ওনারই সৃষ্টি এই যে ভগবান শ্রীকৃষ্ণ, এটি বিষ্ণুরই অংশ।
হ্যাঁ,
ইনি পৃথিবীতে যুগে যুগে জন্মগ্রহণ করে, করছে যদা যদায় ভবত গিলানি সদ সদ যোনি জন্মাসু শ্রীমদ্ ভাগবত গীতা সাধুনাং পরিত্রাণাং পাপিনাং বিনাশনাং যুগে যুগে ধর্ম স্থাপনায় মে সম্ভাবী। এই যুগে যুগে যখন ধর্ম অধর্ম গ্রাস করে ফেলে, তখন অধর্মকে নাশ করার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে আবির্ভাব হয়। হয় সব অধর্ম নাশ করে দিয়ে ধর্মের স্বাধীনতা দিয়ে ধর্মকে রক্ষা করে, ধর্মকে প্রতিপালন করে, সাধুগুরু বৈষ্ণবদের রক্ষা করে, এই হ্যাঁ তার তার জায়গায় সে চলে যায়।
করে আবার স্বর্গে চলে যায়। আচ্ছা,
তখন আমরা স্বাধীনভাবে আবার এই মক্ত পরিচালনা করি।
হ্যাঁ হ্যাঁ, এটি পরি, হ্যাঁ সিংহপরি।
এখানে একটি পঙ্খিরাজ ঘোড়ার মতো একটা আকৃতি, পরি, সিংহ পরি।
হ্যাঁ,
এটার কোনো বিশেষ কোনো ব্যাখ্যা আছে নাকি এমনিতেই?
এটা রাজ রাজ রাজার বাড়ি তো, এখানে তো পরি জিন, হ্যাঁ এগুলো তো ভূতাত্মা প্রেতাত্মা এগুলো তো সর্বদা বিরাজমান, এগুলো তো থাকেই।
হ্যাঁ হ্যাঁ, বিরাজমান থাকে।
কারণ অনেক আত্মা আহুতি দিছে এখানে, তাদের আত্মাগুলোর তো কোনো ইয়ে হয়নি, প্রায়শ্চিত্ত হয়নি, সেগুলো তো বিরাজ করছে।
হুম, আচ্ছা
এখন আমরা এসে প্রায়শ্চিত্ত করছি, পূজা পার্বণ করছি, ধর্মের কাজ করছি দ্বিধায় এখন এই আত্মাগুলো দূরে সরে গেছে, এখন আর এই আত্মা এখানে নাই।
আচ্ছা,
এখন মানব মানবের কল্যাণের স্বার্থে এখন এটা পরিপূর্ণ।
পরিপূর্ণ। এখানে একটা বিষয় দেখতেছি, এখানে বিধাতা শয়তানকে থাবা দিয়ে চ্যাপ্টা করে রাখছে, অপশক্তিকে বধ করেছে বিধাতা বা দেবতা।
জি হ্যাঁ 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 হ্যাঁ, অপশক্তি, একটা অপশক্তিকে বধ করেছে। হ্যাঁ বিধাতা, হ্যাঁ দেবতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শিল্পকর্ম তো সংক্ষিপ্ত বুঝে নিতে হবে যে এটা একটা।
তো এখানে দেখা যাচ্ছে শুধু অপশক্তির মাথাটা আর হচ্ছে বিধাতার হাত। হ্যাঁ, সংক্ষিপ্তভাবে বোঝাচ্ছে এটা।
জি
এটা আমরা গাছে দেখতে পাচ্ছি পেঁচা, এটা আমরা জানি লক্ষ্মীর বাহন।
পেঁচা, হ্যাঁ হ্যাঁ,
আর এই জিনিসটা কি?
এটা হচ্ছে নিতাই, গৌর নিতাই।
গৌরনিতাই। হ্যাঁ,
হ্যাঁ নিতাই,
আর গৌরনিতার আমরা এটা যেটা দেখতে পাচ্ছি, এই এই চিত্র কি?
হ্যাঁ হ্যাঁ, এটা মহাতীর্থ স্থান, মহাতীর্থ স্থান, এটা ঘাট, এখানে হাজার হাজার ভক্ত মা বোন নামে যায় চান করে, আবার উঠে বাবাকে চান করায় দেয়।
মহাতীর্থস্থান।
এই ঘাটটাও পরে, এটাও মন্দির।
আচ্ছা, আর এইটা কি? এটা এটাও কি মন্দির? এটা বোঝাচ্ছে,
হ্যাঁ, ছোট ছোট মন্দির, বিগ্রহ থাকে, শিব মন্দির।
এটা এটাও শিব শিব মন্দিরের প্রতিকৃতি।
জি হ্যাঁ
আচ্ছা, আমাকে একটা জিনিস বলুন, শিব মন্দির নিয়ে আমার একটা প্রশ্ন আছে,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা কি? দেখেন শিব মন্দিরের শেপটা এরকমই হয় যে দেখুন একটা ঘন্টির মতো উপরে গিয়ে কিন্তু বিশাল উঁচু একটা জায়গা থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, উঁচু একটা ধাইয়ার উপরে, হ্যাঁ
এটার কোনো কারণ আছে বিশেষ?
স্তম্ভ।
হ্যাঁ,
এটা মানে এটি হিসাব হচ্ছে যে <clears throat> তৃতীয় আসমান, এই যে আমরা যেখানে আছি প্রথম আসমান, ওই যে উপরে উঠলাম দ্বিতীয় আসমান, যখন ওনার কাছে পৌঁছলাম তখন তৃতীয় আসমান।
হুম হুম, মানে আচ্ছা আচ্ছা, মানে এটা প্রথম আসমান, এর উপর স্টেপ উঠলো দ্বিতীয় আসমান, ওনার কাছে গেলে তৃতীয় আসমান।
এটার একটা, হ্যাঁ এই দ্বিতীয় আসমান, তারপরে গেলাম তৃতীয় আসমান। জি, এই জন্যে এই শিব, প্রত্যেকটা শিব মন্দিরের এরম বেদি করা থাকে, হ্যাঁ নিচ থেকে উপর পর্যন্ত।
হ্যাঁ, হুম, বেদি করে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, স্বর্গ মর্ত্য পাতাল, হ্যাঁ এটুকার ভিতরেই মানে সংক্ষিপ্তর ভিতরেই বিস্তারিতটা বুঝতে হবে যে এটা নরক, ওটা স্বর্গ, ওটা আছে একবারে সরাসরি পরমাত্মার হ্যাঁ জায়গা বা বাসস্থান।
হুম, পরমাত্মার জায়গা।
সেটা তো স্বর্গই হবে, তাই না?
সরকারি হবে। আচ্ছা, তার মানে এই উঁচু হওয়ার কারণটা এটাই।
হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ, যেখানে তিনটে পার্ট আছে, হ্যাঁ, যেমন গৌরী পাট, চণ্ডী পাট, লিঙ্গ, এই যে পুরোটাই লিঙ্গ বোঝাচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম হুম
এই যে মন্দিরটা যে কাটাকাটি করে করেছে না, পুরাটাই এটা লিঙ্গ।
হ্যাঁ, পুরোটা একটা লিঙ্গ শেপ।
হ্যাঁ হ্যাঁ, গৌরী পাট এটা, হুম, চণ্ডী পাট এটা, জি হ্যাঁ, ও মধ্যেরটা গৌরী পাট, এটা লিঙ্গাম, মন্দিরটাই লিঙ্গাম।
এই এইটাই। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা নিচেরটা চণ্ডীপাঠ, তারপরে হলো উপরেরটা তো গৌরীপাঠ, আর উপরেরটা হচ্ছে লিঙ্গ। হ্যাঁ, ঠিক এইখানেও আমরা ওই রকমই দেখতেছি।
এখানে ওই জিনিসটাই হ্যাঁ করা আছে।
এটা একটা স্টেপ, এটা আরেকটা স্টেপ, এবং উপরে গিয়ে আরেকটা স্টেপ, এটাও লিঙ্গ আকৃতিরই।
হ্যাঁ হুম, উপরে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এটা বটবৃক্ষ, খুব পুরাতন, এটা সন্ন্যাস আশ্রম। এই যত সাধু সন্ন্যাসী ব্রহ্মচারীরা আছে, এসে এখানে সব আসে।
সবাই এখানে আশ্রয় নেয়।
হ্যাঁ, এখানে আসে, হ্যাঁ থাকে অনুষ্ঠানের মধ্যে।
এটা বিশাল বড় তো না, খুব ছোট একটা,
হ্যাঁ, ওই কাইটে ছোট করে করে রাখিছে।
ওই যে কাঠি ছোট ছোট করে রাখছে।
এর আগে ওই শুকনা ডাল ভেঙে পড়ে একটা বাচ্চা মারা গেছিল।
হুম আচ্ছা, এখানে একটা শুকনো ডাল পড়া বাচ্চা মারা যাওয়ার পর থেকে এটা ছোট করে রাখছে।
তারপরে থেকে সব গাছের ডালগুলো সব ভেঙে দেওয়া হয়েছে, কেটে দেওয়া হয়েছে, শুকনা যা কিছু আছে এসব ডালগুলো সব কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে একটু বলুন, এই বাচ্চা কাচ্চা দেখতেছি, আবার বানর।
এই বাচ্চা উঠিচ্ছে উপরে খেলতে উঠিচ্ছে, বান্দরের সাথে খেলা করিচ্ছে, ওই বান্দরটাই বাচ্চার সাথে খেলিচ্ছে, একটা দৃশ্য।
আচ্ছা, এটার একটা প্রতিক্রম।
হ্যাঁ,
এটা হচ্ছে তীর্থস্থান।
তীর্থস্থান।
তীর্থস্থান কেন হয়, এরকম কোনো বিষয় আছে?
এটা তীর্থস্থান হয় অনেক একটা পুরাতন একটা জায়গা, হয়তো সেখানে ধর্মীয় অনেক বিষয় আছে, ধর্মীয় মন্দির থাকে, কিন্তু সেখানে মানুষ থাকে না।
আচ্ছা,
ওই জায়গাটা পরিত্যক্ত হয়, বহুকাল পরিত্যক্ত হয়ে থাকার পরে ওখানে যদি পুনরায় আবার ধর্ম স্থাপন হয়, তাহলে সেটাকে পূর্ণতীর্থ বা মহাতীর্থ স্থান বলা হয়।
হ্যাঁ, হুম, ও আচ্ছা, মানে তীর্থস্থানেরও একটা ব্যাখ্যা আছে, এমনিতে না।
ব্যাখ্যা জি না, কারণ এটা তো একজনের বাড়ি ছিল, তো বাড়ি তীর্থস্থান হয় কি করে?
তাহলে হুম, সেটা দীর্ঘদিন পরিত্যক্ত ছিল,
থাকার পরে পুনরায় আবার সেখানে ধর্ম স্থাপন হয়েছে, এটা মহাতীর্থ স্থান।
ধর্মস্থাপন হয়েছে, এই জন্য এটা মহাতীর্থস্থান। তো এখানে অনেকে মানত করে, এখানে সে গোসল করে, পবিত্র হয়, তারপরে বাবার মাথায় জল ঢেলে বাবা পবিত্র করে, এরকম একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বাবার মাথায় জল ঢালে, হ্যাঁ, দুধ দুধ জল, হ্যাঁ জি জি।
হ্যাঁ, কিন্তু এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, লালন শাহীর প্রতিকৃতি মেবি।
লালন শাহ ইনি যখন সাধু স্বীকৃতি লাভ করলো, গোটা বিশ্ব ওয়ার্ল্ড স্বীকৃতি লাভ করার পরে, তখন তো বাঙালি তো এমনি সাধুগুরু বৈষ্ণব তো বাঙালি জাতি, বুঝলেন, সাধু কোয়ালিটি।
হুম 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 হুম
তারা যখন স্বীকৃতি পেল তখন আরও সাধু প্রেমিক হয়ে গেল।
হুম
হয় তখন এখানে যত লালন ভক্ত ছিল তারা সকলেই মিলে এখানে এই লালন প্রতিষ্ঠিত করে প্রতি বছর পয়লা বৈশাখ অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠান হয়।
হুম
ওখানে উন্মুক্ত মঞ্চ করা আছে, প্রোগ্রাম যত গান টান সব ওখানে হয়। যত সরকারি অফিসার ওই দিনকে গোটা রাজবাড়িটাই পরিপূর্ণ থাকে। হ্যাঁ, ভক্তবিন্দু দিয়ে আসে আশেকান দিয়ে, হ্যাঁ খুব সুন্দর লাগে
আচ্ছা, তার মানে হচ্ছে লালনের একটা প্রতিকৃতি এখানে আছে, লালনের একটা বিশাল ভক্ত সমাগম এখানে ঘটে।
ঘটে। হ্যাঁ, প্রতি বছর পয়লা বৈশাখ।
আচ্ছা, এই জন্য প্রতিকৃতি। আচ্ছা, পয়লা বৈশাখ। আচ্ছা, আর একটু আসুন, আমরা এই ঘাটের দুই পাশে খুব সুন্দর চিত্রকর্ম দেখতে পাচ্ছি।
জি, এই কর্মগুলো এটাই করা হয়েছে যে যে তীর্থযাত্রীরা আসে, তো তীর্থযাত্রীরা তো আসলে এরকমভাবেই আসে, ছিকে বাইক ঘাড়ে নিয়ে চলে আসে।
হুম হুম হুম
হ্যাঁ ভাই, বম বম বাবা তারকেশ্বর, বম বম বাবা তারকেশ্বর, বম বম বাবা তারকেশ্বর, এরকম সব স্লোগান দিয়ে দিতে দিতে ধর্মীয় একটা অনুভূতি ভেতরে জাগ্রত করার জন্যে এইসব স্লোগানগুলো দেওয়া হয়।
হুম।
দিতে দিতে তখন চলে আসে, আর সেই নামে চান ধ্যান করে আবার এইভাবে ছিকে বাঁকি করে জল নিয়ে যায়, বাবাকে চান করায় দেয়।
আচ্ছা, এইভাবে শিখে করেই জল আবার নিয়ে বাবাকে আবার হচ্ছে স্নান করায়।
হ্যাঁ হ্যাঁ, চান করায় দেয়। এজন্য এইসব তীর্থর মধ্যে তো কৃষ্ণ, বিষ্ণু, শিব, রাধা যা আছে, গণেশ, কার্তিক সবাই আসে, কারণ ওনারই তো বাবার অনুষ্ঠান, শিবের অনুষ্ঠান। তাহলে ওখানে কোন দেবতা আসবে না? সকল দেবতাই আসে,
সেটাই, যেহেতু শিব হচ্ছে সকল দেবতার দেবতা।
সকল দেবতার সভাপতি দেবাদিদেব মহাদেব।
হ্যাঁ,
কিন্তু এখানে যে নামটা তারকেশ্বর, এই নামটা এখানে আসছে অর্ধবঙ্গেশ্বরী মা রানী ভবানী এক সময় আন্দোলনে হেরে যাচ্ছিল ব্রিটিশের সাথে, হ্যাঁ, নবাবের সাথে পক্ষে ছিল তো, ওই সময় হেরে যাচ্ছিল।
আচ্ছা, হুম হুম
তো ওই সময় উনি খুব চিন্তিত এই রাজমহলে। তো তখন বাবা শিব, এই বাবা তারকেশ্বর ওনাকে স্বপ্ন দেখায় যে তোর রাজবাড়িতে আমাকে প্রতিষ্ঠিত করে পূজা দে, তাহলে তুই রাজ্য আবার ফিরে পাবি।
হুম হুম।
তখন এই মা রানী ভবানী তখন এটা প্রতিষ্ঠিত করে স্বপ্নে প্রাপ্ত পাওয়ার পরে।
আচ্ছা, তার মানে হচ্ছে এই আপনার যে শিব মন্দিরটা, এটা হচ্ছে রানী ভবানী প্রতিষ্ঠা করে স্বপ্নে।
জি, প্রতিষ্ঠিত। হুম, পাপ, হ্যাঁ, স্বপ্ন দেখার পরে
আচ্ছা, যখন ব্রিটিশের সাথে আন্দোলনে হেরে যাচ্ছিল তখন এটা প্রতিষ্ঠা করে ভক্তি করার পরে
হ্যাঁ হেরে যাচ্ছিল, হ্যাঁ, বহু আবার নতুন করে ফিরে পায়, হ্যাঁ, বহুদিন দিয়ে নবাব সিরাজউদ্দৌলার আমল পর্যন্ত আবার রাজত্ব চালায়।
তারপরে আবার সব হুম
চালানোর পরে যখন নবাব হেরে গেল, তখন নবাবের পক্ষে যেসব রাজাগুলো বাংলাদেশে, তাদেরকে তো ব্রিটিশ আউট করে দিল।
হুম আউট করে দিল। বুঝছি। তার মানে হচ্ছে এটাও স্বপ্নে প্রাপ্ত মন্দির।
জি, হুম,
দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য, পুরাণ স্থাপনা, ধর্মীয় সব ধরনের বিষয় নিয়ে আমি কিন্তু কাজ করেছি, কিন্তু এমন এমন রত্নবান, এত ঐতিহাসিক অলৌকিক মন্দির কিন্তু আমি আগে দেখিনি।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা ঐতিহাসিক, একটা এক অলৌকিক মন্দির, খুব অলৌকিক। হ্যাঁ,
তার মানে বিষয়টা হচ্ছে এটাকে ছোট করে দেখার মতো কিছুই নাই, শুধু এটা শিব মন্দির না,
না না, হ্যাঁ, শুধু শিব মন্দির না, খুব মাহাত্ম্যপূর্ণ একটা।
মাহাত্ম্যপূর্ণ। হ্যাঁ,
হ্যাঁ,